জাতীয় দলে নিজের সেরাটা দিতে ব্যর্থ হলেও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে পরিচিত মুখ ইংলিশ পেসার Tymal Mills. দলের বাইরে থাকলেও ভিন্ন এক কারণে এবার আলোচনায় এসেছেন তিনি। পর্নোগ্রাফির জন্য জনপ্রিয় ওয়েবসাইট অনলিফ্যান্সে নাম লিখিয়েছেন মিলস। তার এই সিদ্ধান্তের পক্ষে বিপক্ষে নানা আলোচনা সমালোচনা চলছে। তবে মিলস জানিয়েছেন, কোনো প্রাপ্তবয়স্ক ছবি বা ভিডিও নয়, তিনি এই প্ল্যাটফর্মে শেয়ার করবেন শুধুমাত্র ক্রিকেট সংশ্লিষ্ট কন্টেন্ট এবং দৈনন্দিন জীবনের কিছু মুহূর্ত। ব্রিটিশ গণমাধ্যম দ্য অ্যাথলেটিককে দেওয়া সাক্ষাৎকারে মিলস আরও বলেন, আমি একটা বিষয় পরিষ্কার করে দিতে চাই, এখানে কোনো প্রাপ্তবয়স্ক ছবি বা ভিডিও থাকবে না, শুধুই ক্রিকেট ও লাইফস্টাইল সম্পর্কিত কন্টেন্ট দেব। আগে কখনো এমন কিছু করিনি, তাই দারুণ উচ্ছ্বসিত। এ ব্যাপারে মিলস আরও বলেন, জানি বেশিরভাগ মানুষ এই সাইট ব্যবহার করেন একেবারে ভিন্ন কারণে। অনেকেই এখানে প্রাপ্তবয়স্ক কন্টেন্ট দিয়ে নজর কাড়ার চেষ্টা করেন, কিন্তু আমি কখনোই সেটা করব না। ইংল্যান্ডের হয়ে এখন পর্যন্ত ষোলোটি টি টোয়েন্টিতে অংশ নিয়ে চোদ্দটি উইকেট শিকার করেছেন মিলস। দুই হাজার ষোলো সালে অভিষেক হলেও আন্তর্জাতিক পর্যায়ে খুব বেশি সুযোগ পাননি। তবে ফ্রাঞ্চাইজি লিগে মিলস বেশ পরিচিত মুখ।